আজকে আমরা যে উত্তর গাঙ্গুরা জামে মসজিদ থেকে বলছি, আমাদের এখানে এই মসজিদ ভিজিট করতে আসছেন আমাদের ইন্জিনিয়ার নাঈমুল আঙ্কেল আসছেন, সাথে প্রিন্সিপাল রাশেদুল স্যার আসছেন। তো আমাদের এই মসজিদটা ভিজিট করার জন্য। তো আজকে আমাদের ঢালাইয়ের জন্য ফ্লোরটা রেডি হয়ে গেছে এবং সাইডের কাজগুলো দেখেন অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের গ্রিল পর্যন্ত লাগানো হয়ে গেছে জানালায়। তো এখন হয়তো আগামীকালকে বা পরশুদিন আমরা ঢালাইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি, ইনশাল্লাহ ঢালাই হবে। তো আমি এই উপলক্ষে নাইমুল আঙ্কেল এবং রাশেদুল স্যার দুজনকেই ব্যক্তিগত ফান্ড থেকে একটু আমাদের সাথে অংশগ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কিছু বলেন।
আমার তো যে উদ্দেশ্যে আমি আসছি সেটা ইঞ্জিনিয়ার হিসেবে আমার দেখাশোনা করা দরকার, এই উদ্দেশ্যে।
না ঠিক আছে, ওই উপলক্ষে আসছেন, তারপরেও
আর যখন মসজিদ যখন করা হয়েছে কোনো ব্যক্তিগত উদ্যোগে নয়, এলাকা সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে করা হয়েছে। অত্র এলাকা যে সমস্ত লোক সবাই সব অনেকটা দুস্থ খেটে খাওয়া মানুষ, তাদের উদ্যোগে তাদের পরিশ্রমের টাকা দিয়ে এবং অনেকে দূর দূরান্ত থেকে টাকা পয়সা দিয়েছেন, সেই টাকা পয়সার আলোকে সেই টাকা পয়সার বরকতে এই মসজিদ ঘর তৈরি করা হয়েছে। এই মসজিদ ঘর তৈরি করার পিছনে তাদের শ্রম, এটা আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ এই ওসিলায় আমাদেরকে অনেক বিপদ আপদ থেকে রক্ষা করবেন, আর আমাদের মান সম্মানের সাথে চলার জন্য যে আল্লাহ তৌফিক দেবেন সেটা আমি বিশ্বাস করি। আর এগুলো সাধারণত নির্ভর করে সব কিছু পবিত্রতার উপরে। তা সব জায়গার মধ্যে পবিত্রতা দরকার, মানুষের ইমানের মধ্যে পবিত্রতা থাকা দরকার, মানুষের কথাবার্তা এবং বিষয় অন্তরের মধ্যে পবিত্রতা থাকা দরকার। কাজে আমরা যেখানে যা কিছু করবো না কেন সব কিছুর মধ্যে সহি নিয়ত থাকতে হবে, এর মধ্যে যেন অপচয় না থাকে। ইঞ্জিনিয়ার হিসেবে আমি একটা যেটা দেখবো কোন ডিজাইনটা economic point of view থেকে যেটা করা দরকার সেটাই আমরা করার জন্য পরামর্শ দিই। আর এই উপলক্ষে আমার ভিজিট। আর মূলত এখানে যে ব্যক্তিগত কন্ট্রিবিউশন না, সবচেয়ে বড় কথা হলো সবার উদ্যোগে হবে। আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ আমি তখনই নিয়েছি, তখন আমি নিয়ত করছি যখন এটা ঢালাই করার আগে, ফাউন্ডেশন করার আগে আমি যখন ভিজিট করে অনুমতি দিয়েছিলাম। তো আমার আন্তরিকতার ঘাটতি নাই, হয়তো অন্য কোনো কারণে দেরি হতে পারে। আর মসজিদের কাজ তো চলমান, যেহেতু শুধুমাত্র আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সবারই কন্ট্রিবিউশন দরকার। আমি কখন দেই তার উপর ভরসা করেন নাই, করবেনও না, ইনশাল্লাহ কাজ চলতে থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো আমার সাথে বিভিন্ন জায়গার মধ্যে চাকরিরত অনেকের সাথে পরিচিত হচ্ছে, তাদের সাথে আমি এখন যোগাযোগ করতে পারি নাই। মোট কথা আল্লাহর ঘর আল্লাহ করাবেন, কারো না কারো মাধ্যমে করাবেন। আমি বিশ্বাস করি যে এ কাজ বন্ধ থাকবে না। অর্থাৎ যেখানে আমি এক টাকাও দেইনি সেখানেও যেহেতু কাজ হয়েছে, কাজ শুরু হয়েছে বা অনবরত চলতেছে, এটার মধ্যে আমি ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থতা রাখেন, আমাদের আয়ু যেন দীর্ঘায়ু করেন।
যেটা বলতে যাচ্ছিলাম, আপনি ব্যক্তিগতভাবে যদি কিছু এখানে অংশগ্রহণ করতেন, সেটা আমার শ্রম তো সবাই দিচ্ছে, আপনি অবশ্যই শ্রম দিচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে আমি চাচ্ছি আপনি ব্যক্তিগতভাবে যতটুকু আছে অতটুকুই।
ব্যক্তিগত আমি ব্যক্তিগতভাবে দেওয়ার জন্য অলরেডি নিয়ত করছি, but I have need of fund.
আচ্ছা,
সব জায়গার মধ্যে আমার বিচরণ আছে, আর এই জায়গার মধ্যে এক টাকাও দেয়নি, কিন্তু কাজ অব্যাহত আছে, এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছি। সেই সাথে সাথে আমার যে কন্ট্রিবিউশন যেটা থাকবে সেটা তো থাকবে থাকবে, তাছাড়া আমি আরও যদি কোনো সোর্স থাকে তাদের কাছে পাওয়ার আশা আছে, সেটাও তো আমি যোগাযোগ করি নাই।
এটি একটা ভাইজান কেমন দেখা যায় না, এতগুলো কাজ হয়ে আসলে আপনি যে একটু অংশগ্রহণ করলেন না, এটা কেমন দেখা যায় না? আপনি একটা ইঞ্জিনিয়ার মানুষ, তা এটা কেমন দেখা যায় না?
এটা হ্যাঁ, এটা তো
তা জানলে হয়তো জনগণ জানলে হয় যে না, ইঞ্জিনিয়ার সাহেব যে একটা মোটা অঙ্কের টাকা দিছে ওখানে, তাহলে হয়তো জনগণ শুনে খুশি হলে, আমার গ্রামবাসী শুনিয়ে খুশি হলে আমার কত সুন্দর হলে না এটা।
না, এটা তো না, ইঞ্জিনিয়ার তো টাকা দেয় না, টাকা দেয় ব্যক্তিটা।
না, ঠিক আছে,
দাওয়াত ইঞ্জিনিয়ার খায় না, খায় হলো লোকটা। ইঞ্জিনিয়ার এক জিনিস আর ব্যক্তি হলো এক জিনিস। তা আমি নিয়ত করছি দিব, কিন্তু কখন দিব?
সেটা না, ঠিক আছে, আমরা কিন্তু কম দেই নাই, বুঝছেন?
আপনারা চাচ্ছেন যেটা, আপনারা যারা করতেছেন আপনাদের উদ্যোগে, এর জন্য আমি স্বাগত এবং অ্যাপ্রিসিয়েট করছি, উৎসাহিত করতেছি। তার অর্থ এই নয়,
সালাম ভাই কম দেয় না, ইনশাল্লাহ তোমার তো আমি মোটামুটি যা দিছি দিছি, এই তো মনে করেন স্থানীয় লোক যা দিছে মোটামুটি মোটা অঙ্কের টাকাই দিছে কিন্তু।
আমি জানি। প্রশ্ন হলো না, প্রশ্ন হলো যেটা, সেটা হলো যে কাজ শুরু থেকে এ পর্যন্ত ইঞ্জিনিয়ার অনেকবার ভিজিট করছে, কিন্তু টাকা তো দিল না, অনেক স্টাফ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কথা আন্দোলন করে, তাহলে আর আমরা বলবো কি আমি?
এই কথাটা আপনার চেয়ে আমি ভালো করে বুঝতে পারবো। আমি তো কিছুই দেবো না, যখন আল্লাহ হুকুম করবে আমার তখন I will pay.
না না, বুঝতেই পারছেন সেটা কেমন টাকা।
এবার বুঝতে পারছি আমি। আর আমি যে আসছি,
তাহলে টাইলসের কাজটা আপনি করে দেন।
এটা তো তোমার কথা তুমি বললে, আরো তো কইতা টাইলস সহ আরো কিছু করে দেন, আরো তো কইতা না আপনি যা দিচ্ছেন তাই বল, আর তো দরকার নেই। এক একজন এক এক কথা বলবে। প্রশ্ন হলো একটা যে কাজ তো বন্ধ নয়, আল্লাহর রহমতে চলছে, আর আমি এর মধ্যে
আচ্ছা হোক, আপনি দোয়াটা রাখেন, ইনশাল্লাহ কাজ আটক হবে না।
এই
এটা এটাই
আমি রাশিদুল স্যারের সাথে এক মিনিট একটু শুনতে যাচ্ছি রাশিদুল স্যারের কাছ থেকে।
সব কথা শেষ কথা হলো।
আসলে আমার ভাতিজা যেমনটি বলছেন, আমার দোস্ত হাজী সাহেব বা আমার ইঞ্জিনিয়ার চাচা যা বললেন, আমি সব কথার সাথে একমত। ইন্নামা আমালুবিন নিয়ত।
হ্যাঁ, নিয়তের উপরে আল্লাহ ফয়সালা করে।
আসলে এই এলাকার মানুষের মনের গতি এত আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, যার কারণে আল্লাহ এই সামানগুলো যোগায় দিছে। তো আমি যেটা বলবো, ইনশাল্লাহ আল্লাহর ঘরের কাজ আল্লাহ করায় নেবেন। আমরা উপলক্ষ হিসাবে আমরা সার্বক্ষণিকভাবে এটা মনিটরিং, পাশাপাশি যেটা ভাতিজা চাচ্ছে যে কিছু একটা আমি বলি, তা আমি মিলাদের দিন সামান্য হলেও শরিক হয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে এই যে সিমেন্ট টেমেন্ট যখন লাগবে তখন আমি ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়াবো। এদের প্রতি অন্তর থেকে আমার ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে। সবাইকে আবারও সালাম। আল্লাহ যেন এই কাজগুলো আল্লাহর কাজ, আল্লাহর ঘরের কাজ আল্লাহ করায় নেয়, আল্লাহ যেন সেই আমাদের সবাইকে এটার কাজ করার তৌফিক দেয়। আমি এই বলে সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে।